এখন বাজে 9টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার রান্নাবান্না তো হয়েই গেছে সকালবেলা, আপনারা কিছু দেখাতে পারিনি আজকে, বিশেষ কিছু রান্না করিনি, টুকটাক করেছি, যাই করেছি আপনাদের দেখাবো। আর আজকে আমাদের এক জায়গায় যাওয়ার পর আপনাদের সব বলবো। তাহলে আসুন আমি কি রান্না করলাম কি না করলাম তাহলে আপনাদের দেখাই। এই যে এখানে করেছি ডাল, টমেটো দিয়ে ডাল করেছি, বেগুন ভাজা, আলু এই আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছি, আর এই যে পালং শাক করেছি। আজকে এই করেছি, আর কিছু করব না, কেন তাড়াতাড়ি একটু কাজকর্ম সেরে নিয়ে গুছিয়ে গেছে, তারপরে যাওয়ার আছে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমরা কোথায় যাব কি না যাব আপনাদের সব দেখাবো, বলবো, যেখানে যাব সেখানেও আপনাদের সব কিছু দেখাবো। তাহলে আপনারা ভিডিও দেখুন, আমি এবার কাজকর্ম করে নিই। চাটা গরম, চা খাওয়া হয়ে গেছে, আবার চা গরম করে খেয়ে নিই। আমি তো একটু বারবার চা খাই। তাহলে আপনারা ভিডিওটা
দেখো মুখটার অবস্থা কি করছে, থাম, তুই এরকম হয়ে যাবি।
ইস চিল্লালো রে। এই যে সব সাজগোজ চলছে এখন। আপনাদের বলেছিলাম না সকালবেলা যে আমরা এক জায়গায় যাব, তাহলে আমরা যাচ্ছি আজকে বিয়ে বাড়িতে। আমার ননদের মেয়ের মেয়ের বিয়ে, আমাদের আগের থেকেই নেমন্তন্ন ছিল, যাইনি, এই এখন আমরা যাব। সব এখন সাজগোজ করছে, এই যে বাচ্চা দেখেন কি করছে, সব ছড়িয়ে কি আরম্ভ করে দিয়েছে। যা কুটি বাবার কাছে যাও, মা সেজে নিক। হ্যাঁ যাও, যাবো তো আমরা, তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও। তাহলে সাজগোজ হতে থাকুক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই তো এখন বাজে 9:30, এখনও যেতে পারিনি, রেডি হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই দেখো মা এখন রেডি হচ্ছে।
তাহলে আমরা আসছি, এবার যাচ্ছি বিয়ে বাড়িতে। এখনও সাজগোজ কিছু বাকি আছে, হয়ে গেছে মোটামুটি, এই এখনই বেরোবো আমরা। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা ওখানে গিয়ে আপনাদের সব কিছু দেখাবো। তাহলে আপনারা ভিডিও দেখুন, আমরা আসছি।
তাহলে চলো যেতে যেতে আবার কথা হবে, ঠিক আছে? কাছেই আছে, অত মানে তাড়াতাড়িও কোনো ব্যাপার নেই যে গাড়ি টাড়ি করে যেতে হবে, কোনো ব্যাপার নেই, হেঁটে হেঁটেই চলে যাবো। তাহলে চলো দেখতে থাকো তোমরা। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন বাজে হচ্ছে 9:40। দেখো বললাম যে হেঁটে হেঁটে যাবো, আর এসে দেখি ওর বাবা টোটো দাঁড় করিয়ে রেখেছে। তাহলে চলো উঠে পড়ি। তো এই দেখো এখন পৌঁছেও গেছি, মাত্র 5 মিনিটের রাস্তা। আর এই দেখো বিয়েও আরম্ভ হয়ে গেছে, এখন খই পোড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? অনেক দিন পর না বিয়েবাড়ির নেমন্তন্ন পেলাম, জানো তো প্রায় 1 বছর হয়ে গেল কোনো বিয়েবাড়ির নেমন্তন্নই পাই না। কী করে পাবো বলো, সবাই তো বড় হয়ে গেছে, অনেকের বিয়ে হয়ে গেছে, আর যারা আছে অনেকটাই মানে জুনিয়র। তো যাই হোক, তো অনেক দিন পর আনন্দ হচ্ছে। তো তাহলে চলো, তো বিয়েবাড়িতে কিন্তু খাওয়াটা মেন কথা না, একটু সাজুগুজু করে আসবো, একটু ফটো তুলবো, ব্যাস আর কিছুই না। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে ওর নাম হচ্ছে অঙ্গিরা, না অঙ্গনা জানি না, যাই হোক হয়তো অদি না অঙ্গিরাই হবে। তো এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, মানে আমার শাশুড়ির ননদের মেয়ের মেয়ে, ঠিক আছে? তো ওরই বিয়ে হচ্ছে। তো দেখতে পাচ্ছ কী সুন্দর মানিয়েছে না দুজনকে, খুব ভালো ওরা, এমনি খুব ভালো, কথাবার্তা খুব ভালো, খুব মিশুকে জানো তো, কথাবার্তা বলে হাসি খুশি। তো তাহলে চলো আমরা তাহলে একটুখানি দাঁড়িয়ে বিয়েটা দেখে নিই, দেখে টেকে একেবারে সোজা টেবিলে চলে যাবো। এসে না কিচ্ছু খাইনি, কারণ অলরেডি না অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 10:30 10:45 বাজে। আর মেয়েকেও কিছু খাইয়ে আনিনি। তো যাই হোক এখানে টুকটাক খাবে, নাহলে বাড়িতে গিয়ে খাইয়ে নেবো। তো যাই হোক এখন হচ্ছে সিঁদুরদানের পালা। দেখো কি ভালো লাগছে না এগুলো দেখে না পুরো নিজের বিয়ের কথা মনে পড়ছে, একটু আবেগঘন। তোমাদেরকে সব কিছু দেখাবো আস্তে আস্তে, তো তাহলে তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর মুমেন্ট না, খুব সুন্দর মুমেন্ট। এই মুমেন্টটাই আমার সব থেকে ভালো লাগে বিয়ের মেন হচ্ছে।
লে আর পাচ্ছি না আমি, আমার পায়ে লাগছে।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন একটু আশেপাশে ঘুরতে বেরিয়ে পড়েছি। এখানে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের বাড়ি, তো তাদের বাড়ি মা আমাকে দেখাতে নিয়ে আসছিল। তাহলে চলো আমরা তাহলে একটুখানি এখানে হাঁটি, পরে এবার গিয়ে খেয়ে দিয়ে একেবারে সোজা বাড়ি চলে যাবো।
চলো অনেকটাই লেট হয়ে গেছে, এবার খেতে।
খেতে বসে পড়া যাক। তো আমরা এখন বসে পড়েছি আর চারিদিকে মা একটু একটু ফটো ফটো তুলছিল, ভিডিও করছিল। তো দেখতে পাচ্ছ সবাই অলরেডি বসে পড়েছে, অনেক কারোর খাওয়াও হয়ে গেছে। তো আমি বসে পড়েছি, সোনা বসে পড়েছে আর বাবা আমরা বসে পড়েছি। মা খায়নি, মা খাবার নিয়ে গেছে। তো প্রথমেই এখন পাতে পড়ে যাচ্ছে একটা সয়াবিন কাটলেট। সব কিছু তোমাদেরকে না দেখাতে পারিনি, দেখো আমার পাতের অবস্থাটা দেখো। তো এই যে পুরো একটুখানি তুলে সব কিছু তোমাদেরকে বলবো। মেনুটা খুব ভালো হয়েছিল আর খাবার দাবারও খুব ভালো হয়েছিলো। সয়াবিন কাটলেট ছিল, তারপরে হচ্ছে নানপুরি ছিল, ডাল মাখানি ছিল, আলু বিরিয়ানি, চিকেন চাপ, তারপরে হচ্ছে আনারসের চাটনি, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ, তো আইসক্রিম, অনেক কিছুই ছিল। তো খুব ভালো হয়েছে খাবার দাবার। তো দেখতে পাচ্ছ চারিদিকে কত করে সবাই বসে পড়েছে, কারণ অনেক বিয়ে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, যারা যারা বাকি ছিল সবাই বসে পড়েছি। তো আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 12টার মতো বেজে গেছিলো। আর মা তো খায়নি, তোমাদেরকে তো বললাম যে মা খাবার নিয়ে চলে এসছে। তো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।